ইসলামের যে থিওরি, সেটা হচ্ছে সকল ধর্মের সহ অবস্থানে সকল ধর্মের মানুষকে নিয়েই আমরা এ দেশে শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চাই। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে ইসলামের মুল কনসেপ্ট। এই কনসেপ্টের আলোকে শান্তি এবং সম্প্রীতি বজায় রাখা সম্ভব। মদিনার সনদের আলোকে আমরা সেটাকেই এ দেশে প্রতিষ্ঠিত করতে চাই এবং আমরা চাই যে এই দেশে জঙ্গিবাদের মতো ইসলামের বিকৃত যে ব্যাখ্যা করা হয়, এদেরকে যেন সাধারণ মানুষ প্রতিহত করে এবং বাইরের কোনো বহির্শক্তি যেন আমাদের দেশে ইসলামকে এই ইসলামের নাম দিয়ে এখানে যেন কোনো মৌলবাদের রাজনীতি করে বিভিন্নভাবে মানুষকে বিশৃঙ্খলা করবে, এই ধরনের কিছু যেন না করে, এই জন্য আমরা সজাগ করে দিতে চাই।
মসজিদের ভিতরে হামলার ঘটনা ঘটছে, বিষয়টাকে
মসজিদের হামলা এটা এটা নতুন কিছু না। এদের এই চরিত্র হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিম থেকে, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমকে মসজিদের মধ্যে হত্যা করেছে এই খারেজিরা। সেই খারেজিদের প্রেতাত্মারাই কালকে এই ঘটনা ঘটাইছে। তাদের বিরুদ্ধে সারা জীবন আমরা, আমাদের আকাবেররা বলছে, আমরা এখনো বলতেছি।